মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ। দেখো এখানে তিনটি সংখ্যা আছে, এক নম্বর হচ্ছে বারো, চব্বিশ আর পঁয়ত্রিশ। এই তিনটি সংখ্যার মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে আমরা আমাদের জানতে হবে যে মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা তোমরা জানো যে যে সমস্ত সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এখানে বারো, বারো এর মৌলিক বারোকে আমাদের মৌলিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখব যে বারোকে যদি আমরা ভাঙাই, বারোকে কী কী দিয়ে ভাঙানো যায়। তাহলে এখানে দেখো বারোকে ভাঙানো যায়, বারো হচ্ছে জোড় সংখ্যা, তাহলে বারো সরি দুই গুণ ছয়, দুই গুণ ছয়, বারো সমান হচ্ছে দুই গুণ ছয়, অর্থাৎ বারোকে আমরা দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করলে ছয় হয়। এখন এখানে যদি ছয়কে, ছয় কিন্তু একটি যৌগিক সংখ্যা, যতক্ষণ পর্যন্ত আমরা মৌলিক সংখ্যায় রূপান্তর করতে না পারবো ততক্ষণ পর্যন্ত ভাগ করতে থাকবো। এখন দুই গুণ ছয়কে আমরা ভাঙাবো, ছয়কে কী দিয়ে ভাঙানো যায়? ছয়কে, ছয় যেহেতু একটু জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে ভাঙাইলে হচ্ছে, দুই দিয়ে ভাগ করলে হচ্ছে তিন হয়। এখন দেখো তিনকে কিন্তু আর ভাগ যায় না, তিন একটি মৌলিক সংখ্যা, এখানে দুই একটি মৌলিক সংখ্যা, দুই একটি মৌলিক সংখ্যা এবং তিন একটি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ, অর্থাৎ বারোকে আমরা মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ করলাম। দুই নম্বর হচ্ছে চব্বিশ। একইভাবে দেখো চব্বিশকে যদি আমরা, চব্বিশ একটি জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করলে বারো দুই গুণে চব্বিশ, তাহলে দুই গুণ বারো আমরা লিখবো এখানে। এরপরে হচ্ছে বারোকে আবার আমাদেরকে ভাঙিতে হবে, তাহলে বারো হচ্ছে দুই গুণ ছয় এবং শেষে হচ্ছে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ তিন দুগুণে ছয়, দুগুণে বারো, দুগুণে চব্বিশ। তাহলে চব্বিশের মৌলিক সংখ্যার গুণফল হচ্ছে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। এবং তিন নম্বরে আছে পঁয়ত্রিশ। তোমরা জানো যে পঁয়ত্রিশ একটি বিজোড় সংখ্যা, এই বিজোড় সংখ্যাকে আচ্ছা আমাদের তিন দিয়ে ভাগ যায় না, চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়, পাঁচ সাথে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশকে যদি আমরা মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ করি তাহলে হবে পাঁচ এবং সাত। এই পাঁচ ও সাত দুইটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারলে যে মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ করতে হলে নির্দিষ্ট সংখ্যাটিকে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে যে যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেই সংখ্যাগুলো অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে।